সুষ্ঠু তদন্ত করে আমি পাওনা টাকা দিলাম, আমার টাকা চাওয়াতে আমার উপর অ্যাগ্রেসিভ হয়ে আমার বাসায় আমাকে ঢুকে আক্রমণ করলো, আমাকেই মারলো, আবার তারাই গিয়ে মামলা করলো, আবার আমাকে হস্তনস্ত করলো, আমার ওয়াইফকে হস্তনস্ত করতেছে। আমি দেশের কাছে, দেশের মানুষের কাছে, দেশের জাতির কাছে আমি এটা সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার চাই। আমার যদি অন্যায় হয়, আমার ভাতিজা হোক সেজন্য কি সে অন্যায় করে যাবে? আমার ছেলে হোক সেজন্য কি সে অন্যায় করে যাবে? অন্যায়কে অন্যায় প্রশ্রয়দাতা যে করবে সেও তো অন্যায় করবে। আনাস খান হচ্ছে আমার ইমিডিয়েটলি ছোট ভাইয়ের বড় ছেলে। আমার ছোট ভাই এবাদত খান নয়ন এবং আনাস খান, তারা সবাই চিটাগাংয়ে থাকতো, চিটাগাংয়ে ব্যবসা বাণিজ্য করত। ওইখানে তারা অনেক টাকা পয়সার হস্তনস্ত হয়েছে এবং অনেকগুলা চিটাগাংয়ে তাদের বিরুদ্ধে অনেকগুলা মামলা মোকদ্দমাও আছে। চিটাগাং শেষ পর্যন্ত তারা থাকতে পারতেছে না, শেষ পর্যন্ত বাধ্য হয়ে তারা গ্রামের বাড়িতে আসে। গ্রামের বাড়িতে আসলে আমার গ্রামের বাড়ি হচ্ছে মঠখোলা গ্রাম। আমি এই জায়গাটা বসত ভিটাটা কিনে বাড়ি করছি। ওই গ্রামের বাড়িতে তারা উঠছে। ওঠার পরে তারা খুব অসহায় অবস্থায়, অসহায় অবস্থার পরে আমার ছোট ভাই এবাদত খান নয়ন আমার কাছে সহযোগিতা চাইছে। আমার কাছে তেমন টাকা ছিল না, আমার কাছে সামান্য কিছু টাকা ছিল, তার মধ্যে এক লক্ষ চোদ্দ হাজার টাকা তার আমি দিয়ে দিছি যে তুমি ব্যবসা করো। এবং সে আমার বলছে যে টাকাগুলা দিলে আমি টুকটাক ব্যবসা করে প্রতি মাসে মাসে তোর একটা বেনিফিট দিব, ব্যবসার একটা লাভ দিব। ঠিক আছে, ভাই বিপদে পড়ে আসছে, ফেলে তো আর দিতে পারি না। তাকে এক লক্ষ চোদ্দ হাজার টাকা দিছি। দেওয়ার পরে আমি বললাম যে ভাই, ভাই ভাইয়ের ব্যাপার, টাকা পয়সার ব্যাপার, একটা সাক্ষী প্রমাণের দরকার আছে, তুমি আমার একটা এমন একটা ডকুমেন্টস দাও যাতে আমি যদি মারাও যায় আমার ওয়াইফ বাচ্চারা যাতে এটা হক বলতে পারে যে আমার বাবা তোমার কাছে কোনো টাকা পাইতো। বলছে ভাই এটা কোনো কথা হলে এক লক্ষ চোদ্দ হাজার টাকা ব্যাপার, তার তারপরও একটা প্রমাণ থাকা উচিত। পরে সে আমারে এই এক লক্ষ চোদ্দ হাজার টাকার একটা চেক দেয়। এই চেকটা আমি এভাবে রেখে দিছি, ঠিক আছে, জাস্ট নামে মাত্র একটা চেক দিছে আমার আনাস খানের বাবা। এটা দুই বছর আগের কথা। তো টাকা তো মাত্র এক লক্ষ চোদ্দ হাজার। তো তার কাছে দুই মাস তিন মাস যাওয়ার পরে যখন আমি বেনিফিটের টাকা চাই যে কি আমার কাছে টাকা পয়সা দেন, ভাই আমি তো নিজেই চলতে পারি না, কোত্থেকে দিব? আচ্ছা ঠিক আছে দিস, ছোট ভাই চলো, ভাই বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে চলো। এইভাবে চলতেছে, বেশ ভালো কথা। তারপরে এই দুই বছরের ভিতরে আমাকে কোনো এক টাকা বেনিফিট দেয় না, এমনকি আসল টাকাটাও পর্যন্ত দিচ্ছে না।
বেনিফিটটা কিসের উপর?
ব্যবসা করার উপরে, সে ব্যবসা করবে, ব্যবসা করে একটা লাভ আমাকে দিবে, দোকানে কাপড় বিক্রি করবে, মাল টানায় না বিক্রি করবে, কিন্তু সে এক টাকা বেনিফিট সে আমাকে দেয় না এখনো পর্যন্ত।
আমার শাশুড়ি এলাকার মহিলা ভাইস চেয়ারম্যান ছিল, সে আওয়ামী লীগের রাজনীতিবিদ। কিন্তু আমি আমার জীবদ্দশায় ছোটবেলা থেকে এখনো পর্যন্ত কোন রাজনৈতিক অঙ্গ সংগঠনের সাথে জড়িত না, করিও না, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে করবো না। আমার এগুলো ইচ্ছা নাই, আমি রাজনীতি জিনিসটা পছন্দ করি না, যেটা পরিষ্কার কথা। আমার শাশুড়ি রাজনীতি করে, সে মহিলা ভাইস চেয়ারম্যান ছিল, তার প্রভাব খাটায়া আমার এই ভাতিজা দুই তিনটা অকারেন্স করছে, আমি সেগুলা ধামাচাপা দিয়ে দিছি।
কে নাম বলতাম?
আনাস খান অকারেন্স করছে, আমি এগুলা ধামাচাপা দিয়ে, ছোট মানুষ বাচ্চা যেগুলো মিনিমাইজ করে আনছি, ওটাও বড় বিষয় না, যে যাক ম্যানেজ করছে সারা গেছে। পাঁচই আগস্ট এই গণ অভ্যুত্থানের পরে তার রূপরেখা চেঞ্জ হয়ে গেছে আমার ভাতিজার। সে অ্যাকচুয়ালি করতে হলো ছাত্রলীগ চট্টগ্রামে, এবং ছাত্রলীগের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, এবং সে মাদারবাড়ি এলাকায় থাকতো। আপনারা খোঁজ খবর নিলে দেখবেন সে মাদারবাড়ি এলাকায় সে ছাত্রলীগের সাথে জড়িত ছিল কিনা।
আনাস খান নাম বলে দেয়।
আনাস খান, হ্যাঁ আনাস খান একদম হান্ড্রেড পার্সেন্ট জড়িত ছিল এবং এর
পাঁচ আগস্টের আগে দিয়ে
ছাত্রলীগ করতো। এমনকি রফিক ঠাকুরের নির্বাচনের সময়ও সে রফিক ঠাকুরের নির্বাচনও করছে, এটারও প্রমাণ প্রকৃত আছে। আচ্ছা যাই হোক, পাঁচই আগস্টের পরে তার রূপরেখা চেঞ্জ করে তখন সে বিএনপিতে যোগ দেয়। বিএনপিতে যোগ দেওয়ার পরে ওরে বিএনপির যারা আছে গণ্যমান্য ব্যক্তি বা যাই কোনো পর্যায়ে তারে এই কালীগঞ্জ ইউনিয়নের আট নং ওয়ার্ডের সভাপতি বানায় দেয় যুব দলের। যখন তারা সভাপতি বানায় যুব দলের, তখন আনাস খান, তখন কিন্তু সে এই ওয়ার্ডের সে এই ভোটার ভোটার অধিকারও নাই, তার বাড়ি কিন্তু মঠখোলা, সে কিন্তু ছয় নম্বর ওয়ার্ডের, তাকে আট নম্বর ওয়ার্ডের সভাপতি বানায় দিছে।
আনাস খান
কিন্তু সে আট নম্বর ওয়ার্ডের তো তার বাড়ি ঘর স্থায়ী কোনো সম্পত্তি কোনো কিছুই নাই, সে তো ওখানে ভাড়া থাকে, সে ভাড়া থাকে, তারা আট নম্বর ওয়ার্ডের সভাপতি বানায় দিছে। সভাপতি বানায় দেওয়ার পরে তার অ্যাগ্রেসিভ, তার উগ্র মেজাজ আরো বৃদ্ধি পায়। যাক, সেটা তার ব্যাপার। কথা হচ্ছে আমি যখন টাকা চাইতে চাই তখন এই উল্টা আমার উপরে রিয়াকশন আসতে শুরু করে।
পাওনা টাকা
পাওনা টাকা চাইতে গেলেই সে আমার উপরে, তার বাবা সহ আমার উপরে রিয়াকশন শুরু করে, আমাকে মারধরের হুমকি দেয়, টাকা দিবে না, পারলে কি করব, এই সে অনেক কিছু। এর মধ্যে মাস দুই তিন মাস আগে টাকা চাওয়ার পরে আমি বাসায় ছিলাম না, আমার ওয়াইফের উপর বাচ্চা কাপড় বাচ্চাটার উপরে আক্রমণ করে। ওই ভিতরে আর একটা গেট আছে, ওই গেট দিয়া তারপরে যেভাবে বাচ্চা কাচ্চা সেভ হয়ে যায়, ওরা চলে যায়। চলে যাওয়ার পরে আমার ওয়াইফ কান্নাকাটি করে। আমি আর এগুলা কাউকে জানাইছি না যে নিজস্ব ব্যাপার, পারিবারিক ব্যাপার, আপন ভাতিজা কাকে জানাবো, এগুলা মান সম্মানের ব্যাপার, ইজ্জতের ব্যাপার। আমি কাউকে না জানায়া এখন আমার সিকিউরিটি বাবদ আমি কি করি, কিভাবে থাকতে পারি বাসায়, দেশের অবস্থাও খারাপ। তখন আমি ওদিকে সিসি ক্যামেরা লাগাই, আমার বাসার ভিতরে সিসি ক্যামেরা লাগাই ওই দিনের পর থেকেই, এবং ওইখানে একটা কলাপসিবল গেটও লাগাই দিই যাতে আমি বাসায় না থাকলে তোমরা সেফটি ভাবে থাকতে পারো। যাক, এর মধ্যে যতবারই টাকা চাই ততবারই আমার উপরে উল্টা রিয়াকশন আসতে শুরু করে।
ওই এক লক্ষ চোদ্দ হাজার
এক লক্ষ চোদ্দ হাজার যখন এই টাকাটা চাই তখনই আমার উপরে অ্যাকশন শুরু হয়। এর মধ্যে এটার মধ্যে আমার বড় ভাই ইমরান খান স্বপন আমার এই দোতলায় থাকে। এ আমার এই বসত ভিটার হচ্ছে পাঁচ শতক জায়গার উপরে, এর মধ্যে তিন ভাগের দুই ভাগই হচ্ছে আমার, আর এক ভাগ আমার বড় ভাইয়ের। অর্থাৎ নিচতলা, তিনতলা এবং চারতলা, এই তিনোটা তিনোটা ফ্লোর আমার। চারতলার তিন ভাগের এক ভাগ তার আর দুই ভাগ আমার। তিনতলাটাও আমার, নিচতলাটাও আমার, শুধু দোতলাটা ওনার, যেহেতু জায়গা অনুযায়ী। সে দাবি করতেছে বিল্ডিংই নাকি তার, পাঁচ তারিখের পর থেকে আমার বড় ভাই, হ্যাঁ পরবর্তী পরে বিল্ডিং এ নাকি তার, আমার এই বাসাও নাকি তার।
পরিবর্তনের পরে
আমি বলছি যে যদি আপনার বাসা বাড়ি নিতে হয়ে থাকে, কাগজ কলমে বা যদি কোনো রকম পারেন তাহলে আপনি নিয়ে যান আপনার বাসা বাড়ি, আমার কোনো আপত্তি নেই, এটা তো রেকর্ডই বলবে।
ওই দিন কি হয়েছে?
আচ্ছা, ওই দিনের ঘটনা
পঁচিশ ফেব্রুয়ারি।
পঁচিশে ফেব্রুয়ারি, পঁচিশে ফেব্রুয়ারির ঘটনা। আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে সরাইল, ব্যবসা প্রতিষ্ঠানে বসাচ্ছিলাম। আমার ওয়াইফ ফোন দিছে যে আমার ওয়াইফের সাথে তারা ঝগড়া করতেছে। আমি অফিস থেকে দ্রুত চলে আসি। চলে আসার পরে দেখি যে আমার বড় ভাই, বড় ভাইয়ের বউ, বড় ভাইয়ের ছেলে আমার ওয়াইফের সাথে ঝগড়া করতেছে। তা আমি আমার ওয়াইফের ভিতরে নিয়ে আসছি। চিল্লাচিল্লি এখানে হয়েছে, দুই চার পাঁচ কথা হয়েছে, তারা তারা বাইরে থেকে কথা বলছে, আমরা ভিতরে থেকে কথা বলছি। এগুলো আমাদের সিসি ক্যামেরায় ভিডিও ফুটেজে আছে সবকিছু। ইতিমধ্যে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের ছেলে আনাস খান, তার আর একটা ছোট ভাই হানাফ খান, ওরাও চলে আসছে ওইখান থেকে, ওখানে কাছেই বাসা ভাড়া থাকে। ওরা আসার পরে আমার বাসায় হুট করে তারা ঢুকে পড়ছে। হুট করে ঢুকাই আমাদেরকে এলোপাথারে মারধর, এবং আমার ওয়াইফের এখানে স্ক্রিন শট দেওয়া আছে, ক্যামেরার ছবি আছে, ওয়াইফের ঘাটটা ছিলে ফেলছে, মানে চেনে টানতে যখন নিতে যায় তখন এখানে নখের আঁচড় পড়ছে, হ্যাঁ ডাক্তার সার্টিফিকেটও আছে। ব্রেসলেটটা যখন টান দেয় খুলতে যায় তখন এখানেও আঁচড় পড়ছে, এটারও ডাক্তার সার্টিফিকেট আছে। একটা ব্রেসলেট আর এক থেকে দেড় ভরি ওজনের একটা চেন, এগুলা সে নিয়ে যায় এবং মারধর করে। আমার ওয়াইফকেও মারধর করে, আমাকেও মারধর করে, আমার ছোট বাচ্চা যে তাকেও মারধর করে।
আনাস খান তার সঙ্গপাঙ্গ নিয়া। ঠিক আছে, এটা আপনারা ভিডিও ফুটেজ নিতে পারবেন যে সম্পূর্ণ ভিডিও ফুটেজ আছে, যেহেতু সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা তো ভুল বলবে না, সিসি ক্যামেরা দেখে আপনারা এটা যাচাই বাছাই করবেন আমি যদি মিথ্যা বলে থাকি। তারপরে এলাকার লোকজন এসে ফিরাই দিছে।
এরা তো বলতেছে আপনার লোকজন নিয়ে আরো বাড়িতে হামলা করে,
আচ্ছা, ঘটনা তো সিসি ক্যামেরা দিয়ে বলবে, এদের বাড়িঘর কোথায়? এদের বাড়িতে তো মঠ খোলা, এদের সম্পত্তি তো মঠ খোলা।
মামলা হইল কেন?
তাদেরকে জিজ্ঞাসা, তারা তো এখান থেকে যাওয়ার পরে ওইখানে তারা হাসপাতালে উল্টা গিয়া মামলা করে এটা এফআইআর করে ফেলছে, তদন্ত ছাড়া এটা এফআইআর হয়ে গেছে। তাদের বাড়ি যদি বসত ভিটা হয়, তাদের বসত ভিটা তো মঠ খোলা, এখানে তো তাদের কোনো বসত ভিটা নাই। আপনারা যাচাই বাছাই করে দেখেন।
থানা পুলিশ মামলা নিল কিভাবে?
এটা আপনারা পুলিশকে জিজ্ঞাসা করবেন,
সাইলেন্ট করে।
এটা আপনারা পুলিশকে জিজ্ঞাসা করবেন, থানাকে জিজ্ঞাসা করবেন।
আপনার বাড়িতে হামলা হয়েছে, আপনি কি থানা পুলিশ আশ্রয় নিচ্ছেন না?
হ্যাঁ, আমি ঘন্টা দুই ঘন্টা পরে আমাকে তালাবদ্ধ করে রাখা হয়েছিল দুই ঘন্টার মতন। আমি নাইনটি নাইনে ফোন দিছি পঁচিশ তারিখে, আমি থানায় ফোন দিছি, থানা থেকে আমি কোনো সহযোগিতা পাই নাই। পরে লাস্টে বাধ্য হয়ে নাইনটি নাইনে ফোন দিছি, ওরা বলছে আমাকে যে আপনাকে থানা থেকে সহযোগিতা করবে, তারপরও তারা কোনো সহযোগিতা করে নাই। ঠিক আছে, তারপরে এলাকার মানুষ আমাকে গেটটা খুলে দিছে। গেটটা খুলে দেওয়ার পরে প্রায় দুই ঘন্টা পরে আমি আমার ছেলে, আমার ওয়াইফকে নিয়ে আমি আমার ডাক্তারের কাছে গেছি। ডাক্তারের কাছে ডাক্তার দেখায়া রিসিপ্ট নিয়ে তারপরে থানায় গেছি। থানায় যাওয়ার পরে আমি একটা সাধারণ এজাহার করে আসছি আমার উপর যে অন্যায় অত্যাচার গুলো হয়েছে,
এখন এফআইআর আসামি তো আপনি,
এতটুকু পর্যন্ত আমি থানায় জানাই আসছি। হ্যাঁ, কিন্তু উল্টা তারা গিয়ে মিথ্যা মামলা করে আমারে এফআইআর করে আসামি বানায় রাখছে, অথচ তাদেরকে আমি টাচও করি নাই, ধরিও নাই, কোনো কিছুই নাই। এলাকার শত শত মানুষ আছে, আপনার এলাকার মানুষের জিজ্ঞাসা করতে পারবেন।
তো আসামি করতে
হ্যাঁ, আমার ওয়াইফকেও আসামি করছে, আমাকেও আসামি করছে। তার ভাই, খালাতো ভাই কুত্তাপাড়া থেকে আসছে দেখার জন্য, মায়ের খেয়েছে, বোনে মায়ের খেয়েছে, মামাতো ভাই দেখার জন্য আসছে। এই মামাতো ভাইরা পর্যন্ত আসামি দিয়ে বসে আছে।
আপনি কি চান এখন?
আমি এটা সুষ্ঠু তদন্ত চাই, তদন্ত করে সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার চাই।